হ্যালো ভিউয়ার্স, কনটেন্ট ক্রিয়েটর পরিবার নিয়ে করা নাটকে বাস্তবতার সঙ্গে মিল। বর্তমান সমাজের সঙ্গে মিল আছে এই নাটকের। এখনকার সময়ের বাস্তব চিত্র। এমন হাজারো মন্তব্যে ছেয়ে গেছে ইউটিউবে একটি নাটকের মন্তব্যের ঘর। মহিদুল মহিব পরিচালিত হ্যালো গাইস নাটকের কথা বলছি। নাটকটি দেখে ইউটিউবে মন্তব্য করেছেন প্রায় ৭,০০০ দর্শক। শুধু তাই নয়, নাটকটি এখন ইউটিউব ট্রেন্ডিংয়ে ৩-এ রয়েছে। তবে নাটকের মধ্যে প্রথমে ইউটিউবের নাটকটি ভিউ ছড়িয়েছে ৫৬ লক্ষ। হ্যালো গাইস নাটকের গল্পে আবর্তিত হয়েছে এক কনটেন্ট ক্রিয়েটর পরিবারকে ঘিরে, যারা জীবনের সব মুহূর্ত ভাগ করে নেয় অনলাইনে। পরিবারে বিভিন্ন সংকট থাকলেও দর্শকের সামনে চাকচিক্য উপস্থাপন করেন। তবে একটা সময় পরে তাদের ভুল ভাঙে, তারা বাস্তবতা উপলব্ধি করে। রিলস যে আমাদের জীবনে সুন্দর মুহূর্ত কেড়ে নিচ্ছে তা উঠে এসেছে নাটকটিতে। এর প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন মুশফিক আর ফারহান ও কেয়া পায়েল। নাটকটি নিয়ে নির্মাতা মহিদুল মহিম বলেন, একটা হাস্যরসাত্মক গল্পের মধ্যে দিয়ে বর্তমান বাস্তবতা তুলে ধরতে চেয়েছি। রিলস আমাদের জীবনে অনেক প্রভাব ফেলেছে। এখন অনেকেই মনে করে প্রচুর অর্থ কামাতে হলে পরিশ্রমের দরকার নেই, ফেসবুক ইউটিউব থেকে লাখ লাখ টাকা আসবে। হয়তো ১০০ জনের মধ্যে ১০ জন এখানে সফল, কিন্তু এই লোভে সবাই ছুটছেন। এর ফলে পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন থেকে অনেকেই দূরে সরে যাচ্ছেন। এর কুফল বোঝাতে চেয়েছি। নির্মাণের পাশাপাশি হ্যালো গাইস নাটকের গল্প চিত্রনাট্য মহিদুল মাহিমের। ফারহান, কেয়া পায়েল ছাড়া আরও অভিনয় করেছেন আরফান মিধু, শিবলু, আমানুল হক হেলাল, জয়নাল জ্যাক, মিশকাত মাহবুব, বিল্টু শামীম, মাহবুবা মাহিয়া প্রমুখ। নাটকটি দেখা যাচ্ছে সিডি চয়েস ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।
যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল বাটনে চাপ দিতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।